নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। সজনে ফুলের রেসিপি অনেক রকম খেয়েছেন আর ভাজাও হয়তো খেয়েছেন। আমি যেভাবে সজনে ফুল ভাজা বানাই তো সেই রকমভাবে শেয়ার করলাম। আপনারা একবার হলেও এরকমভাবে সজনে ফুল ভাজা ট্রাই করে দেখবেন, দুর্দান্ত লাগে ভাতের সাথে খেতে। এখানে কিছু পরিমাণ সজনে ফুল নিয়েছি। তো সজনে ফুলের দেখুন ডাঁটিটা সমেতই আছে, সেখান থেকে ফুলগুলো বেছে নেবো আর ছোটো ছোটো কড়িগুলোও নিয়ে নিয়েছি। খুব ভালো মতো বেছে আমি ওগুলো একবার প্রথমে জল দিয়ে ধুয়ে নেব। এখানে একটু জল চাপিয়েছি, জলটা গরম হওয়ার পর গ্যাসটা অফ করে একটু লবণ দিয়ে সজনে ফুলটা জলের মধ্যে দিয়ে তারপর জল ঝরিয়ে নেব। মানে এটা সেদ্ধ করব না, জাস্ট এটা ফুলের মধ্যে অনেক রকম পোকা থাকে আর বালি থাকে, যদি কোনো কিছু থাকে তো সেটা চলে যাবে। এভাবে সঙ্গে সঙ্গে জলটা ঝরিয়ে একটা অন্য পাত্রে জল রেখেছি, ঠান্ডা জল, সেখানে দিয়ে ভালো করে জলটা আমি নিংড়ে নিংড়ে নেব। জলটা পুরোপুরি ঝরিয়ে নিয়েছি, আমি পুরোটাই দেখালাম না। আর তারপর আমি এখানে একটা ফ্রাই প্যান চাপিয়েছি, কড়াই চাপাতে পারেন, যে কোনো কিছুতে করতে পারেন। এখানে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিচ্ছি, রান্নাটা সরষের তেলে করব। দশ বারোটা রসুন ছোটো ছোটো এমনি লম্বা লম্বি কুচি করে আমি কিছুক্ষণ ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এবার একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, আর ছোট হলে দুটো নিয়ে নেবেন। তারপর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিলাম, আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। তো এটা আমি কিছুক্ষণ ভেজে নেব। তো এখানে খেয়াল রাখতে হবে যেমন লাল লাল না ভাজা হয়। আর তারপর সজনে ফুলগুলো আমি দিয়ে নিচ্ছি। সজনে ফুল দেওয়ার পর ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আগে লাল করে ভাজা যাবে না, কারণ সজনা ফুলের সাথে পেঁয়াজটা ভাজবো তখনই কালার চলে আসবে। এখানে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে নিলাম আর স্বাদ মতো লবণটা দিয়ে নিতে হবে। এখানে লবণের পরিমাণটা ঠিক করে দেবেন, কারণ সজনা ফুল অনেক কমে যায়, বেশি লবণের প্রয়োজন হয় না। আর গরম জলের সময় একটু লবণ দিয়েছিলাম, সেখান থেকেও হালকা লবণ সজনা ফুলের মধ্যে যাবে, তাই একটু টেস্ট করে দিয়ে নিতে পারেন। কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। দেখুন জল আছে, এই জলটা যেমন না থাকে, সামান্য চিনি দিয়ে নিলাম। আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। তো চিনিটা দিলে সজনে ফুল কষা লাগলেও এইরকমভাবে চিনি দিয়ে যদি ভাজা হয় কষা লাগবে না। কিছুক্ষণ ভেজে নেবো যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখুন কি দারুণ দেখতে হয়েছে। এটা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস অফ করে আমি তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। দেখতে যেমন সুন্দর, খেতেও খুব সুন্দর লাগে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.